গুড ইভিনিং বন্ধুরা, এখন রান্নাঘরে এসছি দুপুরে যা রান্না ছিল সেটা গরম করতে, কারণ আজকে শনিবার তো ফ্রিজটা আমিষে ভরে গেছে, মানে ছোঁয়াচানি হয়ে যাবে, তাই জন্যই সোয়াবিন আর কপির তরকারি আছে, এইটুকুনি কপির তরকারি আছে, এটা তাড়াতাড়ি গরম করে নিচ্ছি, নাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আমি এমনি যদি ফ্রিজে থাকে জিনিস তাহলে আমি গরম করি রাত্রির এই 10:30 নাগাদ, তো আজকে তাড়াতাড়ি একটু গরম করছি। আরও উচিত ছিল আগে গরম করা, কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই আছে, তো সেরকম গরম নেই বলে আমি একটু সন্ধ্যার দিকে গরম করছি। তো এখন যাব একটু ওপারে আমার হাজব্যান্ডের জন্য দুটো জামা কিনতে, কারণ প্রতি বছরই হাজব্যান্ডকে আমি দুটো জামা দিই, কারণ আমার হাজব্যান্ড কোনো বছরই জামা নিজের জন্য কেনে না, কিন্তু এবছর মিশোর থেকে দু তিনটে গেঞ্জি কিনেছে অবশ্য, তার মধ্যে দুটো গেঞ্জি পরা হয়ে গেছে আর একটা দুটো গেঞ্জি বোধহয় ধরা রয়েছে। তো যতই ধরা থাকুক আমি তো প্রতি বছরই দিই, তো একটু ওপারে গিয়ে দুটো জামা নিয়ে আসবো হাজব্যান্ডের জন্য। রেডি হয়ে বসে আছি, গরম করে নিলাম সোয়াবিন আর কি গরম করলাম, বেশ কপির তরকারি অল্প রাতের জন্য, আর ওদের সেদ্ধ ভাত করে দেবো। এখন একটু বেরোচ্ছি, ওপারে যাব হাজব্যান্ডের জন্য জামা কিনতে, কারণ প্রতি বছরই আমি দুটো করে জামা দিই হাজব্যান্ডকে, এবার কটা জামা দিতে পারবো আমি জানি না, তবু যাচ্ছি, দেখি যদি দুটো হয়ে যায়, একটা গেঞ্জি একটা জামা হয়ে যায় তাহলে নিয়ে আসবো। কারণ আজকে তো পঞ্চমী না ষষ্ঠী পড়ে গেল, আজকে এখানে ষষ্ঠী এ হচ্ছে, তো পুজো হচ্ছে, তাহলে ষষ্ঠী পড়ে গেছে, পঞ্চমী ছেড়ে গেছে বোধহয়। হ্যাঁ, আর আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, আমি ভয়েস ওভার দিতে পারছি না, এখন একটু বন্ধ আছে গান, সকাল থেকে গান বেজেই যাচ্ছে, ঢাক বেজে যাচ্ছে, পুজো তো বাজবেই না, আমাদের বাঙালিদের একটা মহোৎসব বলে কথা, বড় উৎসব, তাই না, সেখানে তো বাজবেই। সারা বছরই আমাদের দুর্গানগরে মোটামুটি উৎসব লেগে থাকে, আর দুর্গা পুজোতে তো সেটা কোনো মানে বিপরীত হবে সেটা তো হয় না, এখানে তো সবসময় বাজবে, এটা পুজো বলে কথা। এই বছরটা মানে জন্য, এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকে কবে মা আসবে। তো যাই হোক, এই জন্য ভয়েস ওভার মাঝে মাঝে ভয়েস ওভার দিচ্ছি, মাঝে মাঝে কথা বলছি। এখন প্রীতি আর আমি যাচ্ছি, প্রীতির আজকে খুব ধকল যাচ্ছে।
ব্লাউজটা নাও,
হ্যাঁ নিচ্ছি ব্লাউজটা, তো প্রীতির একটা ব্লাউজও টাকতে হবে, শাড়িটাও নিতে হবে।
শাড়িটা নাও। হ্যাঁ, গলার হার কিনবো তো।
ও প্রীতির আজকে সকালবেলা লুকটা তোমাদের দেখাতে পারিনি, খুব মিষ্টি লাগছিল প্রীতিকে। আজকে আমি বলছি মা হয়ে নজর লেগে যাবে, কিন্তু প্রীতিকে আমি দেখাতে পারিনি। এখন প্রীতির লুকটা ঠিক এরকম, পুরোনো একটা জামা পরেছে, এখন ভিখারির মতো না, ভিখারি না মোটে, ভালো একটা ভালো জামাই পরেছে, অনেক দিনের পুরোনো জামা পরেছে, কিন্তু সকালবেলা খুব মিষ্টি লাগছিল প্রীতিকে দেখতে।
ভিখারি আমি আবার।
অন্য একটা জামা পরেছিল, নতুন জামা, ছবিটা
2 বছর পুরনো জামা, আমি ট্যাগটাও খুলিনি, 2 বছর আগে কিনেছিলাম।
ওটা মানে পরিসিনি, হ্যাঁ, কিন্তু ওকে খুব মিষ্টি লাগছিল পরে। ওর ফটোটা আমি দিয়ে দেবো, এতে ফটোটা দিবি, আমি ফটোটা দিয়ে দেবো থাম্বনেলে। কিন্তু কোনো ভিডিও আমি করতে পারিনি, সকালে চোখ আমি খুলতেই পারছিলাম না, কি করব, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। সন্ধ্যেবেলা থেকে ভিডিও শ্যুট করছি, এত ধকল পোষায় না, তার মধ্যে তো কাক স্নান ভিজে ঠাকুর দেখেছি পুজো, এবার একটা নতুন অভিজ্ঞতা। তো চলো বেরানো যাক, দেরি হয়ে যাবে।
মিনিট লেট করো।
সৃজা উপস্থিত হয়েছে আমাদের মঞ্চে তার উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে।
2 মিনিট কেন দাঁড়া, এখানে ফাংশন হচ্ছে, দেখিয়ে দিই। আমাদের এখানে মায়ের ফাংশন হচ্ছে,
সৃজা আর একটি সঙ্গীত পরিবেশন করবে।
তারপরেই আমরা দেখে নেব আরোহী তার।
অনেক বছর পর আমি এখানে রয়ে গেছি।
এত কিছু শিখলি, গান ধান।
আমি নাচ করবো ডিরেক্ট, পুরো স্টেপ জুড়ে।
না লম্বা হবে না,
না,
ফাংশন হচ্ছে আমাদের এখানে। অনেক বছর পর এবার পুজোয় আমি এখানে রয়েছি। যাচ্ছি প্রীতি, যাচ্ছি, তারা গানটা শুনিয়ে দিই, গানটা শুনিয়ে দিই।
আমি এসে ঘুমাবো।
হ্যাঁ হ্যাঁ ঘুমাবি তুই, ঘুমাবি।
কোথায় যাচ্ছিস?
ওদের আর কেনাকাটা শেষ হচ্ছে না।
ব্লাউজ কাটতে
তুমি টেকে দেবে?
হ্যাঁ
ব্লাউজ টেকে দেবে?
জেম্মা সময় পাবে না।
কখন করে দেবো বল?
সেই
এবার লক্ষ্মী পুজো করতে বলবো না, তাও সম্ভব আমার, যা করা তোমাকে করতে হবে।
কেন?
সমীর একা না, দোকানে কে সামাল দেবে?
চল চল প্রীতি, চল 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 চল। তাকে দিয়েছি রাজার পাট, বরকে দিয়েছি ভিডিও করতে। তো হাজব্যান্ডের জন্য দুটো জামা নিয়ে এসেছি। এই একটা চেক খুলে দেখাই, এই একটা চেক, দুটোই চেক নিয়ে এসেছি, একটা হাফ হাতা একটা ফুল হাতা। প্রতি বছরই দুটো করে দিই। হাজব্যান্ড বলছে দুটো কেন কিনলে? আমি প্রতি বছর যখন দুটো দিই তো দুটোই দিই। কেমন হয়েছে চেকটা তোমরা জানিও, ঠিক আছে? আচ্ছা, আরেকটা হচ্ছে নীলচের মধ্যে, এই যে এই আরেকটা চেক। আরেকটা প্রীতি মালা কিনেছে, সে মালাটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা। তো কোনটা বেশি ভালো হয়েছে তোমরা বলো। তবু কোনো বছর হাজবেন্ড পুজোতে জামা নিজে কেনে না, পুজোর পরে কেনে। তো এবছর মিশোর থেকে 3-4টে গেঞ্জি কিনেছে, তার মধ্যে দুটো পরে নিয়েছে আগে, আর পুজোতে দুটো বোধহয় দুটো নতুন ধরা রয়েছে না, দুটো নতুন ধরা রয়েছে, দুটো জামা আমার তরফ থেকে। আমার 3টে শাড়ি হয়েছে, মা দিয়েছে, নিজে কোনো কিছু কিনিনি। আর হাজবেন্ড 5000 টাকা দিয়েছিল চুল স্ট্রেট করতে, সেটা চুলের উপর খরচা করে দিয়েছে। তো চলো একেবারে রান্নাঘরে যাওয়া যাক। কোন চেকটা ভালো হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? আলনাতে ঢুকিয়ে দাও, আলমারিতে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন বিছানা করব। দুই ঘরের বিছানা হবে। খাটের অবস্থা খুব শোচনীয়, খাটেতে হেন কিছু নেই যে নেই আমার, ঠিক আছে? এই খাটের বিছানা তুলে, মানে বিছানা তুলে বলছি, চাদর তুলে ভালো করে ঝাড় দিতে হবে। প্রাপ্তির একটা নতুন জামা আবার এসছে মিশোর থেকে, যেটা অর্ডার দিয়েছিল কুর্তি, সেটা এসছে। এটা পুজোর জন্য নয়, ও পরে এটা সেলাই করতে হবে। আমার দুই মেয়ে তো খুব শরীর স্বাস্থ্য ভালো, যেটাই কেনে সেটাই ঢলকা হয়, সেটাকেই টেকে নিতে হয়। আর অনলাইনের জিনিস বিশেষ করে দোকানে ট্রায়াল রুমে ট্রায়াল দিয়ে দেখা যায়, কিন্তু অনলাইনের জিনিস তো ট্রায়াল দেওয়া যায় না। তো এটা ভীষণ ঢিলা হয়েছে, এটাকে সেলাই করতে হবে। আমি বললাম পাল্টে দে, ও দিল না, বললো না এটাকে সেলাই করলে ঠিক হয়ে যাবে। তো এটা পরবেই, তো এটাকে আমি পরে পুজোর পরে সেলাই করে দেবো ওকে। তো যাই হোক, চলো এখন বিছানাটা পরিষ্কার করে দিয়ে তারপরে ওই ঘরে বিছানা করে ওষুধ খেতে হবে আমাকে, ওষুধ খাওয়ার আছে। এগুলো আপাতত সব মাটিতে ফেলি। এই দেখো কি না নেই আমার বিছানায়, কি না নেই। এই সেন্টে কিছু নেই, শেষ। এগুলো গেছে নষ্ট হয়ে। চলো স্ট্রেটনারটা ওই ঘরে নিয়ে যেতে হবে, আপাতত এখানটা রাখছি। আমি বিছানাটা, চাদরটা কালকে ষষ্ঠী, কালকে আজকেই ষষ্ঠী বোধহয় পড়ে গেছে, কালকে অন্য চাদর পেতে দেবো। এই চাদরটা অনেকদিন ধরে চলছে, কালকে সকালে এই চাদরটা উঠিয়ে দিই। কালকে সকালবেলার দিকে উঠে একটা যদি নতুন চাদর থাকে, নতুন চাদর পেতে দেব। দুদিন আমার দিদি আবার ছুটি নিয়েছে পুজোর মধ্যে, দুদিন ছুটি আছে দিদির। আমাকে সব কাজ করতে হবে, ঘরদোর পরিষ্কার করা, সব কিছু করতে হবে। বাসন এখন মেজে নেব, রাতের বাসন রাতেই মেজে নেব, নাহলে সকালের দিকে লিপির অসুবিধা হবে। এই চাদর কাঁচা ডিপার্টমেন্টে যাবে। চলো, উফ, এই চাদরগুলো ময়লাও হয়েছে, এ করতে হবে। একটা কাজ করি, এখনই আমি চাদরটা পাল্টে দিই। চাদরটা শোয়া যাবে না গো, ভীষণ ময়লা হয়েছে। চাদরটা পুরোটা পাল্টে দিই। Afternoon friends, welcome back to my channel. তো এই দেখো আমার প্রীতির কাজ কারবার, দেখেছো? ওর এত শরীরে গরম, শাড়িও পরা যায়। আমার নতুন শাড়িটা উদ্বোধন ওই করলো,
গরম না, আমি প্রাইমারটা শুকাচ্ছি। এই শাড়িটা আমারই।
আর কিছু এই শাড়িটা নাকি ওরই। তাহলে ওর জামাগুলো কি?
এই শাড়িটা যেদিনকে নন্না দিয়েছিল সেই দিন থেকে আমার চোখে পড়েছে।
ও তোর চোখে পড়া মানে তোরই। নন্না তিনটে শাড়ি আমাকে দিল কিনে, আর সব শাড়ি তোর হয়ে গেল। বাহ, চমৎকার কথাবার্তা প্রীতির।
My makeup is done.
হয়ে গেল মেকআপ। আমার শাড়ি পরে বসে রয়েছে দেখো। নতুন শাড়ি আমি উদ্বোধন করব না ও উদ্বোধন করে নিল। তাও ব্লাউজ কিনেছিলাম একটা আমার জন্য, এই ব্লাউজটা না, হ্যাঁ মানে ছিল।
ওটা আমার জন্য কেনা হয়েছিল, মা মেরে নিয়েছে ওটা।
তো এই দেখো কি অবস্থা। যাই হোক, আমার শাড়িটা পরে যখন নিয়েছে, আমাকে পুরনো শাড়ি পরেই বেরোতে হবে। একটা সময় আসে যে মেয়েদের জন্য, সন্তানের জন্য সব কিছু স্যাক্রিফাইস করতে হয় মায়েদের। মেয়েদের হ্যাঁ, মেয়েদের আনন্দটাই মায়েদের আনন্দ, ওটাই হচ্ছে ব্যাপার।
এমন কিছু
ভেবেছিলাম আসানসোল যাব, আমার বোনেরা যেহেতু নেই, আমার মেয়ে আসানসোল যাবে না, দুই মেয়ের এক মেয়ে, আমার দুই বোনের মধ্যে এক বোন থাকলে ওরা আসানসোল চলে যেত। আমি বললাম আমার ভাই তো আছে, না ভাই তো বন্ধুদের সাথে ঘুরবে, হবে না, দুই বোনের মধ্যে এক বোনকে থাকতে হবে, নাহলে হবে না। তো ভাই কলকাতায় এসে আমাদের সাথে ঠাকুর দেখে আবার বন্ধুদের সাথে ঠাকুর দেখতে গেছে। তো যাই হোক, প্রীতির মেকআপ টেকআপ হয়ে গেলে ওকে কেমন লাগছে আমি তোমাদের সাথে শেয়ার নিশ্চয়ই করব। এই দেখো শাড়িটা তো কিন্তু হেভি শাড়িটা দিয়েছে আমার মা, সেই শাড়িটা ও হ্যাঁ সেই শাড়িটা ও নিয়ে নিল, মহা বদমাইশ।
আমার শাড়িগুলো জোগাড় করা করতে হবে।
আজ কমপ্লিট। দেখি প্রীতি, একটু মিষ্টি মিষ্টি লাগছে দেখতে। গলার হারটা কালকে আমার টাকা ধ্বংস করে কিনে এনেছে। দেখি ব্লাউজটাও আমার টাকা ধ্বংস করে কিনে এনেছে, সব আমার জিনিস পড়েছে। টাকা এদিকে দেখা বন্ধুদের সাজটা। কিসি কি নজর না লাগ যায় বেটিয়া। ইধর ফটো ফটো তুলে আমাকে দিবি, আমি সেন্ড করব। বাবা কেমন লাগছে প্রীতিকে একটু জানিও তোমরা এই শাড়িটা পরে। আর বিছানার অবস্থাটা কি করলো দেখো। ও কোথাও যাওয়া মানে আমার ঘরদোর নষ্ট হয়। আর একজন এখনো ঘুমিয়ে যাচ্ছে, উঠছেই না। গলার হারটা কিন্তু ব্যাপক হয়ে গেছে প্রীতি, 200 টাকায়, মানতে হবে কিন্তু। আর এই শাড়িটার সাথে সাদা ব্লাউজটা কিন্তু সত্যিই যাচ্ছে।
হ্যাঁ, কেউ যেন বলছিল না ওই শাড়ির সাথে সাদা ব্লাউজ যাবে না, প্রীতির পছন্দ হয়েছে ব্লাউজটা, তাই কিনে নিয়েছে।
না কেউ বলেনি,
তুমি কালকে রাত্রে নন্নাকে বলছিলে।
আমি বলিনি কিছু। দেখি আবার দেখা, একটু মুখটা দেখা সব বন্ধুদের, কেমন লাগছে, কেমন লাগছে প্রীতিকে। রোগা রোগা কেন বলে সবাই, ঠিকই আছে রে ফিগার। না রে মা, এ সিম্পল থাক।
দুতিকে এক্ষুনি ভিডিও কল করবো, দুতি যদি পাগলা না হয়েছে আজকে নাম চেঞ্জ করে ছেড়ে দেবো।
মিষ্টি লাগছে, এভাবে চুল টুল বেঁধেছিস, সুন্দর লাগছে। ভালো করে থুতু দিয়ে দিতে হবে। বললেই বলবে কি এত থুতু দাও বলে আমাকে কোনো ছেলে পটে না মা। আর ওসব লাগাস না প্রীতি, না প্রীতি বেশি মেকআপ ভালো লাগে না তোকে, তোকে অল্প মেকআপই ভালো লাগে।
অল্প।
প্রীতি প্রীতি প্লিজ প্রীতি,
আরে বোঝা যাবে না এটা, দেখো বোঝা যাচ্ছে।
বেশি মেকআপ লাগাস না মা, বেশি মেকআপে ভালো লাগে না দেখতে। যখন আসবে তখন দেখবে ঝোড়ো কাকের মতো এসছে।
আর তখন পুরো পাগলের মতো আসবে। যাচ্ছি এত
ওর সাজটাই আমি সাজবো এরপরে নেক্সট দিন। আমাকে বলছে মা তুমি কপি করবে না, কেননা এই শাড়িটার সাথে গলার হারটা যাচ্ছে, কানেরটা যাচ্ছে।
মা প্লিজ মা পুরোটা এবারে ঝেপে দিও না, এবারে পুরোটা এভাবে ঝেপে দিও না, দিটো।
আমি আর এরকম ব্লাউজ কিনেছি। কি ইয়েস, পুরোটাই ঝাপবো, তোর মতো এরকম লাল নুল মুখে মাখবো না। যতই ঝাঁপি তোর মুখ তোর সুরত কি আমি পাবো? পাবো না। আমার যেরকম সুরত সেরকমই থাকবে। তোর ইয়ং বয়সটা কি আমি পাবো? পাবো না। আমার তো বয়স হয়েছে। বাবা আবার নাকের মধ্যে কি ঘষছে দেখো।
একটু ঠাকুরের ভিডিও করবি, ভিডিও করে আমাকে পাঠাবি, তাহলে একটু দিতাম আমি ইউটিউবে। প্রীতি, হ্যাঁ একটু ঠাকুরের একটু প্যান্ডেলে ভিডিও করে আমাকে দিস না, আমি তো আজকে বেরোবো না মনে হয়। আজকে তো ইন্ডিয়া পাকিস্তানে ফাইনাল ম্যাচ আছে, আজকে বাবা বেরোবে না। একটু তাকা আমার দিকে, সুন্দরী সুন্দরী, একটু সুন্দর সুন্দর ভিডিও করে একটু পাঠাস কেমন? তোর সোহিনীর একটু ভিডিও করবি, ভিডিও করে একটু পাঠাবি, পাঠাবি তো মা? পাঠাবি তো বল?
চেষ্টা করবো।
চেষ্টা করে পাঠাস, তাহলে আমি একটু ইউটিউবে ছাড়বো।
ধরে রাখ, আনসারটা ধরে রাখো না, আনসারটা না ধরে চলো।
তাহলে আমি আমার নিজের আর কোনো ঘরে ভিডিও দেখাবো না প্রীতি।
হ্যাঁ বললাম তো, আনসারটা না ধরে চলো।
না কেন অ্যান্সারটা না ধরে চলবো বল? এত কিছু কিনে দিলাম তোকে, কত কিছু জামা কিনে দিলাম। খুব সাবধানে ঘুরবেন, সন্ধেবেলায় বাড়ি আসবেন।
এবার আসছে।
হ্যাঁ এবার ঠিক আছে। দুর্গা দুর্গা এসছে ক্যাব, সাবধানে যাবি, আর লোকেশনটা পাঠিয়ে দিবি। দুর্গা দুর্গা। আর এখানে চলে এসছে আমার মাসি, জামা কাপড় কাচা কমপ্লিট, কাঁচা কি কাঁচা কমপ্লিট হয়ে গেছে। মাসিকে এবার খেতে দেবো। মাসি ঘর ঝাড় দিয়ে দিয়েছে আজকে, দিদি আসেনি। বাসন আমি রাত্রেবেলায় মেজে রেখেছিলাম, কয়েকটা পড়েছে, যেটা আমি রাত্রেবেলায় আবার মেজে দেবো।